আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এনসিটিবি কর্তৃক প্রণীত ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। তোমাদের বাংলা পরীক্ষায় 3 ঘন্টার একটা পরীক্ষা হবে 100 নম্বরের জন্য। নৈর্ব্যক্তিক হচ্ছে 25 নাম্বার থাকবে, তার মধ্যে 15টা থাকবে হচ্ছে কি বহু নির্বাচনী প্রশ্ন, আর 10টা থাকবে এক কথায় উত্তর। তো এখানে মোট 15টা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এগুলো হচ্ছে তোমাদের সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। এবং তারপর 10টা এক কথায় প্রশ্ন রয়েছে 16 থেকে 25, এগুলো হচ্ছে উত্তরগুলো তোমাদের এক কথায় দিতে হবে, ঠিক আছে? তারপর রয়েছে রচনামূলক অংশ, সেখানে মোট মান হচ্ছে কত? 75 নাম্বার। 25 নাম্বার তো গেল নৈর্ব্যক্তিক অংশে। রচনামূলক 75 নাম্বারের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটাই তোমাদের অ্যান্সার করতে হবে। আর 10টা প্রশ্ন প্রত্যেকটা কত করে? প্রত্যেকটা 2 করে, মোট কত? 10 দুগুণা 20 নাম্বার হচ্ছে এখানে গেল। তারপর রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, 5টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের যে কোনো 3টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 5 করে, মোট হচ্ছে 15 নাম্বার। এখানে মোট 5টা প্রশ্ন আছে, তোমরা এখান থেকে যে কোনো 3টা অ্যান্সার করবে, ঠিক আছে? তারপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে মান থাকবে কত? 40। প্রত্যেকটা প্রশ্ন 8 করে। যেমন দেখো এখানে একটা দৃশ্যপট দেওয়া আছে, একটা কবিতার অংশ দেওয়া আছে এবং তার আলোকে 2টা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা কত? 4 করে, মোট হচ্ছে 8 নাম্বার। এভাবে করে 8 নাম্বার করে তোমাদের 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 5 8টা মোট কত? 40 নাম্বার। তারপর দেখো 16 নাম্বার, 17 নাম্বারের প্রশ্ন আছে, একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদের আলোকে এখান থেকে 2টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তারপর 18 নাম্বারে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদের আলোকে হচ্ছে ক খ 2টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। 19 নাম্বারে একটা কবিতার অংশ দেওয়া আছে, তার আলোকে 2টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপর 20 নাম্বারে হচ্ছে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকের আলোকে হচ্ছে ক খ 2টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এই যে নমুনা প্রশ্নটা, এটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। তো এই ধরনের প্রশ্নপত্রই তোমাদের পরীক্ষায় থাকবে, হুবহু যে প্রশ্নটা আসবে তা কিন্তু না। এটা দেওয়ার উদ্দেশ্য কি, যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন আসতে পারে। এবং আমরা হচ্ছে এই ধরনের অনেকগুলো নমুনা প্রশ্ন সাজেশন আকারে আমাদের চ্যানেলে আপলোড করেছি। যারা দেখোনি তারা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে চাইলে তোমরা কিন্তু এই ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।